হ্যাঁ আপু, আপনি মানে কেমন মনে মানুষ চান একটু বলেন তো নিজের মুখে।
যাতে সে আমাকে, তার মনটা খুবই ভালো হতে হবে, এমনকি সে আমাকে ট্রাস্ট করবে। বাট আমার, সে এক নারীতে আসক্ত থাকবে, বাহিরে তার কোনো আলাদা চাহিদা থাকবে না। আমাকে আর আমার ফ্যামিলিকে দেখে রাখবে, আমিও তার ফ্যামিলিকে দেখে রাখবো। এরকম একটা মানুষ হলে যথেষ্ট, কারণ টাকা পয়সা আজকালকার কিছুই না। আর টাকা আজকে আছে কালকে নাই। মানুষের সবচেয়ে বড় জিনিসটা হয়েছে তার ইমান, তার বিশ্বাস।
সেটাই, হ্যাঁ।
এগুলা ঠিক থাকলে সব ঠিক।
আজকে এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, প্রবাস থেকে আসছেন, তিনটে চারটে বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য হবে আজকের এই ভিডিওটি অনেক ভালো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার পার্সোনাল ফোন নাম্বারটি আজকে আমি দিয়ে দিব। দর্শক, ভিডিওটি ফুল না দেখলে আপনারা অনেক কিছু হারিয়ে ফেলবেন, তাই দর্শক ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ফুল দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি আমাকে অনেকবার ফোন দিছিলেন, অনেকবার ফোন দিয়েছেন, আসলে আপনার ফোনটি ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তাহলে আপনি কে বলছিলেন, কোথা থেকে আপু?
জি, আমি নারায়ণগঞ্জ থেকে সুমি বলতেছি।
ও আচ্ছা, কি ব্যাপারে ফোন দিয়েছেন আমি একটু জানতে পারি আপু? হ্যালো,
জি।
পাত্রী কি আপনি নিজেই?
জি।
ও আচ্ছা, আপু আপনার বয়স কত?
জি, আমার বয়স বর্তমানে 24 চলতেছে।
24। ও আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ, আমার স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ।
ও, ওইখানে আপনাদের নিজেদের বাড়ি?
বর্তমানে নিজে আমি অবশ্য আমার নানু নানু নিজস্ব বাড়ি, বাট আমরা এখানে ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকি।
ও আচ্ছা, এখন আপনার বলতে মানে কে কে আছে আপনার বাসায়, মানে আপনার আপন বলতে কে কে বা?
আমি আমি আর আমার আম্মু।
ও, কি আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন, বাট ভাই নেই।
ও, ভাই নাই, মানে এক ভাই এক বোন, মানে বোনের ভিতরে আপনি আর?
হ্যাঁ, আর ভাই।
ও, আর ভাই, ভাইটা?
ভাই মারা গেছে।
ও আচ্ছা, ভাই কি বিয়ে শাদী করছিল?
হ্যাঁ, বিয়ে করছিল, 7 মাস সংসার করছে, তারপর বউ মারা যাওয়ার পর বউ চলে গেছে গা।
ও আচ্ছা, তো আপনার কি আগে বিবাহ, মানে আপনার কি আগে বিয়ে হয়েছিল আপু?
হ্যাঁ, হয়েছিল।
ও আচ্ছা, আপনার কোনো বেবি আছে?
না।
ও আচ্ছা, সংসার করছেন কতদিন?
ধরেন 2 বছর।
ও আচ্ছা, 2 বছর। তাহলে কোনো বেবি নেন না, এই তো?
জি।
আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কতটুকু?
আমি আপনার মেট্রিক দিছি, এসএসসি পাস করছি।
বুঝিনি, আবার বলেন তো।
আমি এসএসসি পাস করছি।
ও, এসএসসি পাস করেছেন। আচ্ছা আচ্ছা, আপনি উচ্চতা কত?
উচ্চতা কত ফুট হবে সেটা শিওর আমি বলতে পারি না, বাট খাটোও না, অতটা লম্বাও না।
মানে গায়ের রং কি কালো না শ্যামলা না ফর্সা?
না, গায়ের রং ফর্সা।
ও আচ্ছা, আপনি চিকন না মোটা না মিডিয়াম?
মিডিয়াম।
আচ্ছা, তাহলে আপনি কি মানে নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কোরআন শরীফ পড়তে পারি।
ঠিক আছে, নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, আল্লাহর কাছে চাবেন অবশ্যই। আর যেহেতু বাবা মারা গেছে, আপনি এখন এতিম, তা আপনি আসলে নামাজ পড়ে দোয়া করবেন তাদের জন্য, তারা যেন ভালো পায়, ভালো থাকতে পারে। আর আপনিও ভালো থাকবেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাবেন, আপনার মনের মানুষটা পেয়ে যাবেন। এখন আপনার বয়স চলতেছে কত?
বর্তমানে 24 চলতেছে আমার।
24 চলতেছে। আচ্ছা, দেখা যাচ্ছে কি আপনার যে মানে বর হবে, ওই এখন আপনি তো বিবাহিত, অবিবাহিত ছেলে তো আর বিয়ে করবে না, সময় কাটানোর জন্য আপনাকে ফোন দেবে। সেই ক্ষেত্রে ধরেন প্রবাস থেকে আসছে অনেক লোক আছে, অনেক ব্যবসায়ী আছে যে বউ মারা গেছে, দুইটা একটা বেবি আছে, বয়সও বেশি না, 35, 40, 42।
হুম। হুম।
এখন তারা তো অনেক ভালোবাসবে, মানে একটু বয়স্ক লোককে বিয়ে করলে অনেক ভালোবাসে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন এরকম বয়স হলে কি চলবে আপু? হ্যালো।
হ্যাঁ, চলবে, বাট টাকা পয়সা দিয়ে তো আর আজকালকার কিছু হয় না। মানুষের যে জিনিসটা লাগে সবচেয়ে বড় হচ্ছে তার মনটা, তার বিশ্বাস,
হ্যাঁ, হ্যাঁ, মন,
এগুলা থাকলেই চলবো।
হ্যাঁ, মনটা আপনি নিজের মুখে বলেন যে আপনি কেমন একটা মনে মানুষ চান, দেখি শুনি আমি।
আমি এরকম একটা মানুষ, মনের মানুষ চাই যাতে সে আমারে বুঝবো, সে আমারে ট্রাস্ট করব, তার সবকিছু একদিক থাকবো, আমি একদিক থাকবো। বাট তার কোনো ই থাকবো না, বাহিরে কোনো আলাদা কোনো চাহিদা থাকবে না, সে এক নারীতে আসক্ত থাকবে এরকম। আর আমার মাকে আর আমাকে দেখে রাখবে। আমিও তার ফ্যামিলিকে নিজের মতো দেখবো, সেও যাতে আমার ফ্যামিলিকে নিজের মতো ভাবে।
ধন্যবাদ আপনার, ঠিক আছে আইডিয়াটা। তবে আপনি একটু যদি আপনার বয়সী ছেলেকে বিয়ে করেন তাহলে হয়তো, সব ছেলে এক না, আমি যেটা মনে করি, তাহলে আপনি পস্তাবেন। আর যদি একটু বয়স্ক ছেলেকে বিয়ে করেন, সে ভাববে কি আল্লাহরে এই সুন্দরী বউ যদি চলে যায় তাহলে এরকম বউ আর জীবনে পাবো না, তাহলে আপনাকে অনেক ভালোবাসবে। আমার যেটা আর কি মানে মনের ধারণা, বুঝলেন? একটু বয়স্ক আর কি, একটা দুইটা মানে বেবি আছে মনে করেন, বউ চলে গেছে, এরা তো খুব ভালো হয়ে থাকে। ঠিক আছে আপু। হ্যালো।
জি।
এদেরকে মানে বিয়ে করলে অনেকটা সুখী হইতে পারবেন। আমার ধারণা কি ঠিক আছে নাকি তাই বলেন।
হ্যাঁ, ধারণা ঠিক আছে, ধারণা অতটা খারাপ না, ধারণা ঠিক আছে।
হুম। হ্যাঁ, তাহলে এখন আপনারা আছেন ঢাকা কোথায়?
আমি আছি মেইন নারায়ণগঞ্জ, চাষারা।
ও আচ্ছা, ঠিক আছে। যদি কেউ যোগাযোগ করে, আপনার ফোন নাম্বারটি এখানে দিলাম, নাকি হাজার হাজার মানুষে ফোন দিবে। যদি কেউ যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবে, আপনাদের বাসায় নিয়ে যাবো, কারণ আপনি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, আমি চাই না আপনাকে কেউ বিরক্ত করুক। ঠিক আছে?
ওকে।
ঠিক আছে আপা, ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত। হাই দর্শক, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব, ভিডিওটি ফুল দেখতে থাকুন, আমার কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শুনুন। দয়া করে যাদের ঘরে বউ আছে, সুন্দরী বউ, ভাবেন কি এমন বউ চলে গেলে আর জীবনে এমন সুন্দরী বউ পাবো না, তাদের জন্য এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দয়া করে অনেকে আছেন মা বাবাকে কষ্ট দেন, সুন্দরী ঘরে বউ থাকলে এরকম কষ্ট দিবেন না ভাই। আপনি আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে আপনি বউ নিয়ে যাবেন। আপনার এই মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, তাহলে কি আমি পারবো আপনার মাকে ফিরিয়ে এনে দিতে? বলুন, কখনো পারবো না। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। সুন্দরী মেয়ের কোনো অভাব নাই। তার একটা কথা বলি, আমাদের কোনো মেয়েকে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না, কারণ টাকা পয়সা দিলে মন মাইন্ড ওদের খারাপ হয়ে যায়। ওরা অনেক আপনাকে অনেক টাকা নেবে প্রতারণা করে, তারপরে আপনাকে ব্লক করে রাখবে। দর্শক, দয়া করে কেউ টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিবেন, দেখবেন এই মেয়েটি অসহায়, এই মেয়েটি আমার ছোট বোনের মতো, সেই হিসেবে একে কিছু টাকা দিয়ে হেল্প করতে পারেন। দর্শক, আপনাদের কাছে এটা অনুরোধ রইল। আমি চাই না যে আমার ভিডিও দেখে কারো একটা টাকা নষ্ট হোক দর্শক, তাহলে আমার খুব কষ্ট লাগবে। অযথা কেউ আমাদের কোনো বোনকে বিরক্ত করবেন না, কারণ কি জানেন, সবার ঘরে মা বোন আছে। আর একটি কথা বলি দর্শক, আপনারা হয়তো সবাই একদিন মরে যাবেন, আমিও একদিন মরে যাব। এমন কিছু পৃথিবীতে করবেন যে আপনি মরে যাওয়ার পরে আপনার কথা সবাই ভালো বলবে যে আহারে ছেলেটি কত ভালো ছিল, আহারে মেয়েটি কত ভালো ছিল। আমাদের যত বোনগুলো আছেন তাদেরকেও আমি বলি, অযথা কেউ আপনারা বিরক্ত করবেন না আমাদের ভাইগুলোকে। আর দেখেন, ঘাম ঝরানো টাকা, এই প্রবাসী ভাই আমাদের ভিডিও বেশি দেখে, যারা মাঠে কাজ করে দিন আনে দিন খায়, এরা যে কত কষ্ট করে তারা টাকা ইনকাম করে, এদের কাছ থেকে দয়া করে আপনারা কেউ টাকা পয়সা নেবেন না। আর আমার পার্সোনাল নাম্বারটি আমি এখন বলে দিচ্ছি। আর একটা কথা বলি দর্শক, এই সুন্দরীর বাড়িতে আমি যাব, সরাসরি এর ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। কালকেই আমি ভিডিওটি আপলোড দিব দর্শক, কালকে এদের বাড়িতে আমি যাব, কালকে এদের ভিডিওটি আপলোড দিব। কালকে আপনারা দেখবেন সকাল 9টার মধ্যে আমি এদের কথা দিচ্ছি, এই মেয়েটির বাসায় আমি যাব। এই প্রতিবেদনটা আজকেই করলাম, এই মনে করেন আজকেই এই ভিডিওটি আপলোড দিব। দর্শক দেখতেই থাকুন আমাদের ভিডিওটি। আর আমার পার্সোনাল ফোন নাম্বারটি 01974787974। এইটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, অযথা কেউ বিরক্ত করবেন না। সরাসরি ফোন দিলেও আমাকে কথা বলতে পারবেন। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 4টা পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি জেগে থাকি। হয়তো একজনের সাথে কথা বলতেছি, আর একটা ফোনে একটা ফোন আসছে, হয়তো এই ফোনটা আমি কেটে দিচ্ছি, হয়তো বা রিসিভ করে নেই। আপনারা আবার ফোন দিবেন কিছু সময় পরে, তাহলে আমাকে পাবেন। আজকে না পান কাল পাবেন, কাল না পান পরশু পাবেন। কেউ ভাই আমাকে ভুল বুঝবেন না, কারণ হাজার হাজার ফোন আসে ভাই, কত মানুষের সঙ্গে কথা বলতে পারবো আমি একা ভাই, আমার কোনো অ্যাসিস্ট্যান্টও নাই যে সে আপনাদের সঙ্গে কথা বলবে। কারণ আমার ইউটিউব থেকে 2 টাকা আসে ভাই, এই দিয়েই আমি চলি ভাই। দোয়া করেন ভাই, আমি যেন ভালো কিছু করতে পারি, ভালো মানুষের পাশে থাকতে পারি, আপনাদের জন্য নতুন কিছু দিতে পারি। আমি চাই যে আমার চ্যানেল থেকে আপনার ভিডিও দেখে একটি মেয়েকে বিয়ে করেন। অনেক ভাই বিয়ে শাদী করবেন ভাই, আপনি আমার বাসায় আসুন, সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন ভাই। আমাদের কাছে এরকম পার্সোনাল অনেক মেয়ে আছে ভাই, তাদেরকে আমি দিয়ে দিব। আর একটা কথা বলি দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই সুন্দরীর ফোন নাম্বারটি আমি যদি এখানে বলতাম, হাজার হাজার মানুষ একে ফোন দিত, তাহলে কি বলেন আপনি কি একে পাইতেন? পাইতেন না। দয়া করে ভিডিওতে একটা কমেন্ট করেন, ওই ভিডিওটি দেখে আমি ভাববো, ওই কমেন্টটি দেখে যে আপনি একে বিয়ে করবেন, আপনাকে আমি সরাসরি ফোন দিব, কথা দিচ্ছি দর্শক। কমেন্টে আপনার নাম্বারটা লিখে যাবেন।